জয়গুরু। সর্বপ্রথমেই আমার ইষ্টদেবতার শ্রীচরণে সহস্র কোটি প্রণাম জানাই। সকল গুরুজনদের আমার সশ্রদ্ধ প্রণাম ওরা আনন্দিত জয়গুরু। এর আগের একটি ভিডিওতে আমরা কথা বলেছিলাম যে ষড়রিপু কি। ষড়রিপু অর্থাৎ কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ ও মাৎসর্য, এই ছয়টি রিপু আমাদের জীবনে কিভাবে প্রভাব বিস্তার করে, এইগুলি কিভাবে আমাদেরকে নিয়ন্ত্রিত করে, আমাদের জীবনে ক্ষতি সাধন করে ইত্যাদি বিষয়গুলো নিয়ে আমরা ওই ভিডিওতে কথা বলেছিলাম। ভিডিওর লিঙ্কটি ওপরে আই বাটনে দেওয়া থাকবে, আপনারা যারা দেখেননি চাইলে দেখে নিতে পারেন। তো আসি আজকের প্রসঙ্গে। আজকে আমরা কি নিয়ে কথা বলবো? আজকে আমরা কথা বলবো যে এই প্রবৃত্তিগুলি আমাদেরকে কিভাবে নিয়ন্ত্রণ করে, কিভাবে আমাদের জীবনকে প্রভাবিত করে, সেগুলি তো আমরা জেনেছি আগের ওই ভিডিওতে। আজ আমরা কথা বলবো এই প্রবৃত্তিগুলিকে কিভাবে আমরা নিয়ন্ত্রণ করব। অর্থাৎ পার্থক্যটা বুঝুন, প্রবৃত্তিগুলি আমাদেরকে নিয়ন্ত্রণ করছে না, সেগুলিকে কিভাবে আমরা আমাদের নিয়ন্ত্রণে রাখব, কিভাবে আমাদের জীবন পরিচালনার ক্ষেত্রে সেগুলিকে ব্যবহার করব। শুধু ব্যবহার নয়, সুষ্ঠু ব্যবহার করব। আজকে প্রিয় পরমের হাত ধরে আমরা সেই বিষয়েই অবগত হব। প্রিয় পরম বলছেন যে এই প্রবৃত্তিগুলি যখন আমাদের বাঁচা বাড়ার সঙ্গে সঙ্গতিপূর্ণ থাকে, ততক্ষণ কিন্তু সেগুলি কোনো দোষের নয়। কিন্তু এইগুলি দোষের কখন হয়ে পড়ে? যখন এই প্রবৃত্তিগুলি তাদের নিজের রঙে আমাদেরকে রঞ্জিত করে তোলে, অভিভূত করে তোলে, আচ্ছন্ন করে তোলে, তখনই কিন্তু যত সমস্যার সৃষ্টি হয়। তখন আমি একজন মানুষ হয়েও সেই একই দেহে কিন্তু নানা রকম চরিত্র ফুটে ওঠে। সেটি কিভাবে সম্ভব? সেটি সম্ভব ওই এক এক প্রবৃত্তি যখন এক এক সময় আমার উপর ভর করে থাকে, তখন আমি কিন্তু সেই মানুষটি হয়ে উঠি। যেমন ধরুন, কখনো সে হয়ে ওঠে একজন কামাসক্ত মানুষ, অর্থাৎ সে কামের প্রতি আসক্ত। আবার কখনো সে হয়ে ওঠে ভীষণ রাগী, ক্রোধী একজন মানুষ। আবার কখনো সে হয়ে ওঠে অত্যন্ত লোভী একজন মানুষ।
আবার কখনো বা সে এমন উদার বা ভালো মানুষ যে তার তুলনা নেই। তাহলে এরকমটা কেন হয়? এরকমটা হয় তার কারণ প্রবৃত্তিগুলি, এক একটি প্রবৃত্তি এক একটা সময় মাথা চাড়া দিয়ে উঠছে এবং সেই প্রবৃত্তি আমাকে তখন তার রঙে রাঙিয়ে তুলে সেই পথে আমাকে হাঁটতে বাধ্য করছে। তো আসুন, প্রিয় পরম শ্রী শ্রী অনুকূলচন্দ্রের জীবনীয় কথা এই বইটি থেকে প্রিয় পরম এই বিষয়ে কি বলছেন সেই কথা উল্লেখ করি। সেখানে দয়াল বলছেন, কাম ক্রোধাদি থাকা যে খারাপ তা নয়, কাম নাই নয়, ক্রোধ নাই নয়, লোভ নাই নয়, মদ নাই নয়, মোহ নাই নয়, মাৎসর্য নাই নয়, এগুলি থাকবেই, কিন্তু আদর্শ পূরণী সার্থক সামঞ্জস্য নিয়ে থাকবে। এগুলি না থাকলেই যে একটা মানুষ অতি মানব হয়ে গেল তাও নয়, সে অবমানবও হতে পারে। আদত কথা হলো, বিনা প্রেম সে নাহি মিলে নন্দলালা। কোনো কসরত কিছুই নয় যদি সুরতের আকুল চাহিদা না থাকে বাঞ্ছিতের জন্য, প্রিয় পরমের জন্য, এবং তা যদি থাকে তবে চরিত্র চুম্বকীকৃত হয়ে ওঠে, ব্যক্তিত্ব দীপ্ত হয়ে ওঠে, প্রবৃত্তিগুলি শক্তিমান হয়েও পূর্ণ আয়ত্তে থাকে এবং সপারিপার্শ্বিক মঙ্গল বই অমঙ্গল আনে না। তাহলে দেখুন, প্রিয় পরম বলছেন যে আমাদের এই যে ছয়টি প্রবৃত্তি, এগুলি কিন্তু আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমাদের মধ্যে থাকবেই এবং থাকাটা খারাপ নয়, থাকাটাই বাঞ্ছনীয়। কিন্তু সেগুলি কিভাবে থাকবে আমাদের মধ্যে, সেই পথ পরম দয়াল আমাদেরকে দেখাচ্ছেন। পরম দয়াল ওই যে বলছেন যে প্রিয় পরমের প্রতি, ইষ্টের প্রতি যদি সেই রকম টান থাকে, সেই রকম ভালোবাসা থাকে, তাহলে আমরা আমাদের ওই সমস্ত প্রবৃত্তিগুলিকে তার চরণে সঁপে দিয়ে আমরা ইষ্টের পথে চলে, মঙ্গলের পথে চলে জীবনকে সুনিয়ন্ত্রিত করতে পারি। অর্থাৎ জীবনের চলার পথটি আমাদের সুন্দর হয়ে উঠতে পারে।
তাই একমাত্র করণীয় হচ্ছে ওই প্রবৃত্তিগুলি সম্পর্কে অত উত্তেজিত না হয়ে, অত ভাবাভাবি না করে ইষ্টকে ভালোবাসা, প্রিয় পরমকে ভালোবাসা। আর সেটি যদি আমরা করতে পারি তখন ওই প্রবৃত্তিগুলি নিয়ে আর চিন্তিত হওয়ার কিছু নেই, কারণ তখন আমরা জানি যে ওই প্রবৃত্তিগুলিকে আমরা ইষ্টের কাজে, মঙ্গলের কাজে লাগাতে পারবো। ধরুন এই প্রবৃত্তিগুলি যদি আমাদের মধ্যে না থাকে, অর্থাৎ যদি লোভ না থাকে, তাহলে প্রিয় পরমকে আপনি কি ভালোবাসতে পারবেন? তাহলে তাকে ভালোবাসার জন্য, তাকে আপন করে নেওয়ার জন্য সেই প্রিয় পরমের প্রতি একনিষ্ঠ ভালোবাসার লোভ তো আমাদের দরকার। তাহলে এই লোভ প্রবৃত্তিকে আপনি বাদ দেবেন কিভাবে? এই রকম ছয়টি প্রবৃত্তির কোনোটিকেই বাদ দেওয়া কিন্তু আমাদের উচিতও নয়, সম্ভবও নয়। তাই এগুলিকে নিয়ন্ত্রণ করতে চাইলে, এগুলিকে সুষ্ঠুভাবে আমাদের জীবন পরিচালনার কাজে লাগানোর জন্য একমাত্র প্রয়োজন ইষ্টের প্রতি টান, ইষ্টের প্রতি ভালোবাসা। একমাত্র সেটি থাকলেই এই প্রবৃত্তিগুলি আর মাথা তোলা দিয়ে উঠতে পারে না। সেগুলি সদা সর্বদা আমাদের নিয়ন্ত্রণে থাকে এবং শুধু নিয়ন্ত্রণেই নয়, সেগুলি মঙ্গলজনক কাজে আমরা ব্যবহার করতে পারব। আবার পরম দয়াল সত্যানুসরণ গ্রন্থে উল্লেখ করলেন, আমার কাম ক্রোধাদি গেল না গেল না বলে চিৎকার পারলে কখনোই তারা যায় না। এমন কর্ম, এমন চিন্তা অভ্যাস করে নিতে হয় যাতে কাম ক্রোধাদির গন্ধও নেই, মন যাতে ওসব ভুলে যায়। মনে কাম ক্রোধাদির ভাব না এলে কি করে তারা প্রকাশ পাবে? উপায় উচ্চতর উদারভাবে নিমজ্জিত থাকা। সৃষ্টিতত্ত্ব, গণিতবিদ্যা, রসায়নশাস্ত্র ইত্যাদির আলোচনায় কাম রিপুর দমন হয়। কামিনী কাঞ্চন সম্বন্ধীয় যে কোনো রকম আলোচনায় ওতে আসক্তি এনে দিতে পারে। ওসব আলোচনা থেকে যত দূরে থাকা যায় ততই ভালো। তাহলে দেখুন, প্রিয় পরম আবার সেই একই কথা সত্যানুসরণ গ্রন্থে উল্লেখ করলেন যে এই কাম ক্রোধাদি অর্থাৎ এই যে ছটি রিপু, এই নিয়ে অত চিন্তিত হওয়ার কিছু নেই, এগুলি নিয়ে চিৎকার পাড়ারও কিছু নেই যে এগুলি কেন আমার ভেতর থেকে যাচ্ছে না। এগুলি নিয়ে আমরা যত বেশি ভাবব, যত বেশি চিন্তা করব, ততই কিন্তু এগুলির মধ্যে জড়িয়ে পড়ব।
তাই পরম দয়াল বলছেন যে ওই সম্বন্ধীয় যে কোনো রকম আলোচনায় সেগুলি সম্পর্কে আমাদেরকে আরও আসক্তি এনে দেয়। তাই ওই সমস্ত আলোচনা করা বা ভাবারই দরকার নেই। সেগুলি যেমন আছে থাক না, আমার ভেতরে যা আছে সেই সমস্ত কিছু নিয়েই আমি পরম পিতার কাজে ঝাঁপ দিই না। সবই তো তার। আমার ভেতরে যে খারাপটুকু আছে, ভালোটুকু আছে, তার সবটুকুই তো তারই। তাহলে সেই চিন্তা, খারাপটুকুর চিন্তাও তো তারই। তাহলে এত কিছু নিয়ে আমাদের ভাববারই বা কি আছে? তাই পরম দয়াল বললেন যে ওই সমস্ত চিন্তা থেকে যত দূরে থাকা যায় ততই মঙ্গল, ততই তারা আর মাথাচাড়া দিয়ে উঠতে পারবে না। আবার দয়াল একটি কথা বললেন যে আমরা যদি কোনো বেঞ্চকে টেনে তুলতে চাই, তাহলে সেই বেঞ্চটার উপর বসে থেকে বা ভর দিয়ে আপনি কি সেটাকে তুলতে পারবেন? হাজার চেষ্টা করেও পারবেন না। তাই ওই বেঞ্চটাকে যদি একটু টেনে তুলতে হয় তাহলে আগে আপনাকে উঠে দাঁড়াতে হবে। তাই এই রিপুগুলিকেও বশে আনতে গেলে, আয়ত্তে আনতে গেলে সেগুলির ঊর্ধ্বে থাকতে হবে। আর সেগুলির ঊর্ধ্বে একমাত্র থাকা যায় প্রিয় পরমকে নিয়ে। আপনি প্রিয় পরমের সঙ্গে যত একনিষ্ঠভাবে যুক্ত থাকবেন, তাকে নিয়ে যত মেতে থাকবেন, ততই আপনার ভেতরকার এই প্রবৃত্তিগুলি ততই আপনার নিয়ন্ত্রণে থাকবে। সেগুলি দ্বারা আপনি নিয়ন্ত্রিত হবেন না। পরম দয়ালের সস্তয়নী ব্রতের ক্ষেত্রে যে 5টি নীতি আছে, সেখানেও দেখবেন পরম দয়াল দ্বিতীয় নীতিতে বলছেন, প্রবৃত্তি তোর যখন যেমন যেভাবেই উকি মারুক, ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাতে ঘুরিয়ে দিবি তার সে ঝোঁক। অর্থাৎ নিজের বৃত্তি প্রবৃত্তির ঝোঁক বা বেগ যখন যেভাবেই উত্তেজিত করুক না কেন, তাকে জোর করে দমন না করে সেই ঝোঁক বা বেগকে ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠার অনুকূল চিন্তা ও কর্মের দিকে ঘুরিয়ে দেওয়াই আমাদের করণীয় এবং সেগুলিকে ইষ্টের দিকে ঘুরিয়ে দেওয়া এবং বাস্তবে কাজে তা পরিপূরণ করা, এটাই কিন্তু আমাদেরকে করতে হবে। তাহলেই আমরা আমাদের এই ছয়টি রিপুকে নিজেদের নিয়ন্ত্রণে রাখতে পারবো। তাই আসুন আমরা প্রিয় পরমকে ভালোবেসে, আমাদের পরম দয়ালকে ভালোবেসে তার সান্নিধ্যে থেকে আমাদের জীবনটাকে আরও আরও মঙ্গলময় সুন্দর করে তুলি। আজ এই পর্যন্তই থাক। প্রিয় পরমের শ্রীচরণে সকলের ইষ্টময় সুন্দর নিরোগ জীবন প্রার্থনা করে আজ এখানেই শেষ করছি। জয়গুরু, বন্দেপুরুষোত্তমম্।